একটা ছেলেকে মানুষ বানাইতে বাপ যতটুকু কষ্ট করে এইখানে মালিক পক্ষ খুব কম হবে আমার মনে হয় কর্মচারী পক্ষই আমার সামনে বেশি হবে চাকরিজীবী শ্রম পেশার মানুষই বেশি যারা কর্মচারী শ্রম পেশার মানুষ এমন দিন যায় না যে দুই চারটা থমক না খায় বাড়িতে না ফিরে আমার কথা বোঝেন হবে না কিন্তু এরকমই হবে একটা রিক্সাওয়ালা ডেলি দুই চারটা গালি দুই চার ডজন গালি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এত গালি খাওয়ার পরেও ডেলি রিক্সা নিয়ে কেন বাহির হও তো চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল বাচ্চা আছে বিদায় একটা বাপ বহুত কষ্টের পরে একটা ছেলেকে মানুষ বানায় সত্য তো কেমন মানুষ যে মা দশ মাস পেটে খা কষ্টের স্তূপ জমাইতে জমাইতে হিমালয়ের চেয়ে বড় করে দিল একটা বাপ সন্তানের পিছে খাটতে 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 নিজেকে বৃদ্ধ করা দিল যৌবনটা হারা দিল আমার সমাজে তাকাইলে দেখা যায় ওই মা বাবাই এখন বৃদ্ধাশ্রমে বাস করে বলেন এটা কেমন মানুষ কেমন মানুষ কাগজে কলমের মানুষই তো বলতে হবে হম কাগজে কলমের মানুষ যদি না হইতো তাইলে তো ইমাম সাফি রহমতুল্লাহ আলের মতোই হইতো সারা দিন পরিশ্রম বাবা ছিলেন না বিধবা মা ছিলেন সারা রাত্র মার পায়ের তেল মালিশ করতেন আর পড়াইতেন মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিতেন চুমা মা কাই পা আর বলতো আমার পায়ের তালুতে চুমা কেন তো বসে তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি স্বাদ তাইলে সন্তান এমন মানুষ হতো আবারও বলতেছি আপনারা আওয়াজ করতেছেন তিনি কথা যতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে একাগ্র চিত্তে ধ্যান খেয়ালের সাথে চুপচাপ সাথে সাথে আরেকটা শব্দ আছে নিজের প্রয়োজন মনে করা যতক্ষণ পর্যন্ত না শুনব ততক্ষণ পর্যন্ত আমার ভিতরে কাঁদবে না আর যদি না কাঁদল তাহলে কাগজে কলমে মানুষ হব যে আউয়া অস্তিত্ব দিছেন ওনার কাছে মানুষ হব না ওনার কাছে যদি মানুষ হতো তাহলে মানুষকে উনি কোনো দিন জানোয়ার বলতেন না বলতেন না মানুষ জানোয়ার বল হুম আদাল কোনদিন এই ভালোবাসার পাত্রটাকে কুকুরের সাথে সমতুল্য তুলনা করতেন না মানুষ আল্লাহর সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র মানুষের মতো আল্লাহর কাছে কোনো ভালোবাসার পাত্র নাই কোন সৃষ্টি নাই মানুষই একমাত্র কাছে সবচেয়ে বেশি প্রিয় আমি প্রমাণ দিয়া যাব একটা একটা করে যদি আল্লাহর কুদরতি হাত দিয়ে কোনোদিন তৈরি করতেন না আমরা কুদরতি হাতের তৈরি সমগ্র সৃষ্টিকে আল্লাহ তৈরি করছেন দুটা অক্ষর দিয়া কাফ আর নুন দুটাকে একত্রিত করলে হয় কোন এদা কুন কুন বলতে দেরি দুই অক্ষর আল্লাহ উচ্চারণ করতে দেরি সৃষ্টি অস্তিত্বে আসতে দেরি মানে সুবহানাল্লাহ পায়ের নিচের মাটিটা বলেন আর মাথার উপরের আকাশটা বলেন দুই অক্ষরে তৈরি জিবরিল আলাইহিস সালাম বলেন আর যেই কোনো ফেরেশতা বলেন দুই অক্ষরে তৈরি আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন কুদরতি হাত কেননা ভালোবাসার পাত্র শুধু কুদরতি হাত তৈরি করেন নাই হায় হায় সমগ্র সৃষ্টি তৈরি করতে সময় নিছেন মাত্র ছয় দিন সীতা ইয়ান ছয় দিনে কমপ্লিট সমগ্র সৃষ্টি এটার ভিতরে আল্লাহর কুর্সিও আছে আল্লাহর আড়সও আছে ছয় দিনে কমপ্লিট আর আপনাকে আমাকে অস্তিত্ব দিতে দশ মাস সময় নিয়েছেন দশ মাস কয়দিন ছিলেন মারপেটে বুঝে আসে দশ মাস প্রিয় পাত্র আপনার আমি আল্লাহর কাছে মানুষ হিসাবে একদিকে প্রিয় পাত্র উম্মত হিসাবে আর একটু বেশি প্রিয় পাত্র উম্মত চেনেন আমরা কার উম্মত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের উম্মত উম্মত হিসাবে আমরা আর একটু বেশি প্রিয় পাত্র এই জন্য সমস্ত মানুষের উপরে সমগ্র মানব জাতির উপরে হাত লাগছে আল্লাহর কুদরতি হাত একবার আমরা একটু বেশি প্রিয় পাত্র এই জন্য আমাদের উপরে লাগছে তিনবার একবার সৃষ্টি লগ্নে লাগছে একবার দ্বিতীয় বাছাই পর্বে লাগছে বাছাই পর্ব বোঝেন আপনি সদিচ্ছায় উন্মতে মহাম্মদী হয়ে আসেন না আপনাকে বাছাই করে নিয়ে আসছেন বুয়া তা বা কোরআন বলে হুআ জতাবাকুন আমার কথা ও বুঝবে যে যত বেশি ধ্যান দিবে আশরাফি বুঝে আসবে আমনাইলই বুঝে আসবে না মাথার উপর দিয়ে চলে যাবে জান্না সুত তো আমার ভাই এরকমই কথা হবে দ্বিতীয়বার হাত লাগছে বাঁচাই পড়বে হুআ জতাবাকুন উমা জালা আলাইকুম ফিদ দীন মিন হারাজ আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি দ্বিতীয়বার তোমাদের উপরে আমি কুদরতি হাত লাগাইছি বাঁচাই পড়বে তোমাকে বাইছা আমি তো বলি না জানি কত লক্ষ বাছাই পরে আমি যখন কুদরতি হাতে আসছি তখন আল্লাহ বসে তোকে মোহাম্মদ দ্বিতীয় বাছাই পড়বে তৃতীয় আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাই দিয়েছেন লেবেল কোম্পানির লেবেল আছে মাম আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাইছেন তৃতীয় কুমতুম খায়রা উম্মা আমাদের সবার গায়ে লেবেল লাগানো আছে তোমরা সর্বশ্রেষ্ঠ হুম ভালোবাসার বিকাশ মানুষ যদি কাগজে কলমে মানুষ হইলেই মানুষ হইত তাহলে ভালোবাসার পাত্রটাকে কোনো দিন আর বলতেন না যাকে তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিলেন অস্তিত্ব লগ্নে বাছাই লগ্নে আবার লেবেলও লাগাইলেন আরো প্রমাণ দেখাইতেছি আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কতটুকু ভালোবাসেন ভালোবাসার পাত্র বেশি খাটুক পরিশ্রম করুক এটা কেউ চায় না চান মনে হয় বুঝাইতে পারি নাই ভালোবাসার পাত্র বেশি খাটুক পরিশ্রম করুক ক্লান্ত হোক ঘাম ঝরুক এটা কেউ চায় আহ চায় আল্লাহ চায় না আমরা বেশি খাটি এই জন্য আমাদেরকে বয়স কম দিচ্ছেন ষাট সত্তর বছর আল্লাহ চায় না আমরা বেশি বেশি দিন খাটি। খাইটা ক্লান্ত যারা নয়শ বৎসর ছিল তাদেরকে নয়শো বৎসর খাটতে হয়েছে জিজ্ঞাসা করেন ওরা আমাদেরকে যারা আটশো ছিল তাদেরকে আটশো বছর খাটতে হয়েছে যারা হাজার বৎসর ছিল হাজার বৎসর খাটতে হয়েছে আল্লাহ বলে উম্মতে মহাম্মাদি তোরা আমার প্রিয় পাত্র তিন তিন বার তোদেরকে কুদরতি হাত লাগাইলাম আমি কারো উপরে লাগাই নাই শুধু একবার লাগাইছি তোরা আমার প্রিয় পাত্র তোরা বেশি দিন খাটিস এটা আমি চাই না তোদের ঘাম ঝরুক এটা আমি দেখতে পারবো না এটা আমি সইতে পারবো না এই জন্য তোদেরকে ষাট সত্তর বছর বয়স দিলাম মনে হয় বুঝাইতে পারি না আল্লাহ আমাদের বেশি খাটা পছন্দ করেন না আবার ষাট সত্তর বছর দিয়েও মনে হয় ভাবতেছিলেন ছিলেন এটাও মনে হয় বেশি হয়ে গেছে বেশ এটা বেশি তারপরে আবার পনেরো বৎসর বাদ দিয়ে দিচ্ছেন কালাম আমি হাত্তা হাত দুধের শিশু যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় পনেরো বৎসর পর্যন্ত আল্লাহ মাফ করা দিছেন কেননা ষাট সত্তর দিয়ে মনে হয় আল্লাহ ভাবতেছেন তাইলে আর ভালোবাসার বিকাশ ঘটলো তো ঘটলো প্রমাণ হবে তো হবে কি হবে। না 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 আমি পনেরো বছর বাদ তাইলে সাইটের দিকে থাকলো কতটুকু এটাও মনে হয় বেশি হয়ে গেছে এটাও বেশি আল্লাহর কাছে মনে হয় এটাও বেশি হয়ে গেছে আবার চারিবাগের এক বাপ মাপ করতেছেন

যুবক মনে হয় বুঝলো না যদি বসতা তোমরা নিয়ে যেতেছি আমি তোমাদেরকে আল্লাহ করুক বুঝে আসুক পুরান টাউনে এরকম প্রোগ্রামে আমি এই প্রথম যদিও থাকি পুরান টাউনে জীবনটাই পুরান টাউনে কাটায় দিছি সবকিছুই পুরান টাউনে বেশি কিছু বলা যাবে না তাহলে যাইতেও ধরতে পারে এই জন্য আমি প্রথম যদি তোমরা বসতে যদি আমরা বসতাম আল্লাহ কতটুকু ভালোবাসি আরেকটা দেখাইতেছি ভালোবাসার বেশি চোখে চোখে বোঝেন কি তদারকি বোঝেন তদারকি সিআইডিগিরি বোঝেন সিআইডিগিরি হম ভালোবাসার পাত্রকে চোখে চোখে রাখা হয় না তার সবকিছু ধরা হয় না তার পিছনে লোক লাগানো হয় না বাপের প্রতিষ্ঠানে সন্তান যখন বসে ম্যানেজারও যদি বাপকে বলে কখন আসে কখন